তাৎপর্যপূর্ণ একটি জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেটি আজকে থেকে মাত্র কয়েকদিন পরেই, 5 দিনের মতো আছে। আজকে তো আমাদের 6 তারিখ, 12 তারিখে নির্বাচন, 6 দিন আছে সব মিলে সর্বসাকুল্যে। একই সাথে গণভোট, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন একই দিনে হচ্ছে, যেটি বাংলাদেশের ইতিহাসের নূতন একটি অধ্যায়। সেই নির্বাচনের মাত্র কয়েকদিন আগে এই আয়োজনটি খুবই তাৎপর্যপূর্ণ। যদিও আলোচকরা কেউ কেউ বলেছেন যে আর একটু আগে হলে সেটা ভালো হতো। প্রথম কথা হচ্ছে, ইতিমধ্যে প্রায় সব দলই ম্যানিফেস্টো ঘোষণা করেছেন। আজকে একটা বড় দল সম্ভবত এটার মাধ্যমেই ম্যানিফেস্টো ঘোষণাটা শেষ হচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামী আমরা গত পরশু ম্যানিফেস্টোটা আপনাদের সামনে দিয়েছি, পেয়েছেন আশা করি সবাই। আমরা সবগুলো ওয়েবসাইটে, ওয়েব পেজে দিয়েছি, সংবাদপত্রে দিয়েছি, ইলেকট্রনিক মিডিয়াতে দিয়েছি, আন্তর্জাতিক এরিনাতে সবাই দিয়েছি। এই ম্যানিফেস্টো তৈরি করার ক্ষেত্রে আমাদের একটা শানে নজুল আছে, মানে একটা ইতিহাস আছে। আমরা এটা তৈরি করার সময় সাধারণ মানুষের একটা সম্পৃক্ততা চেয়েছিলাম যে ম্যানিফেস্টোটা হবে জনতার ম্যানিফেস্টো, মানে জনগণের সম্পৃক্ততা, পরামর্শ, তাদের সহযোগিতা নিয়ে আমরা করব। আমরা প্রায় 20 দিন ব্যাপী এটা পাবলিসিটি করেছিলাম। 40,000-এর মতো প্রস্তাব আমাদের কাছে আসছে, লিখিত, অরাল বা বিভিন্ন ধরনের আসছে। এটা আমাদের আর্কাইভসে আমরা সংরক্ষণ করে রেখেছি। এখান থেকে আমরা কিছু বিষয় দিয়েছি। আমাদের প্রথম টার্গেট ছিল একটা ছোট্ট ম্যানিফেস্টো হবে, যেখানে 2-3 পৃষ্ঠা হবে, আর মাঝামাঝি একটা হবে 30-40 পৃষ্ঠা, আর বড় আকার একটা হবে। শেষ পর্যন্ত এটা একটু বড় হয়ে গেছে। মাঝামাঝি যেটা ছোটটাকে আমরা ছোটই রেখেছি, 26টা মূল পয়েন্ট আমরা রেখেছেন, আমরা 2026 সাল হিসেবে 26টা রেখেছি। আর মাঝামাঝি যেটা, মাঝারি পর্যায়ে যেটা, সেটা অলরেডি 80 বা 90 পৃষ্ঠার মতো হয়ে গেছে। এর বড় আর একটা আছে, সেখানে সব তথ্যই আছে, আমাদের ওয়েবসাইটে গেলে আপনারা পাবেন। এই হলো সংক্ষেপে কথা আমাদের ম্যানিফেস্টো নিয়ে। সেখানে আমরা এই বিষয়ে একটা পৃষ্ঠা রেখেছি, পরিবেশ সংক্রান্ত পৃষ্ঠা রেখেছি। আমরা আরেকটি কাজ করেছি, গত মাসের 20 তারিখ পলিসি সামিট করেছি, হয়তো আপনারা অনেকে ছিলেন সেখানে। তো সেখানে মোট 19টি মৌলিক বিষয় ছিল রাষ্ট্র পরিচালনার বা সরকারের নীতি নির্ধারণী 19টি বিষয়। তো প্রথম টার্গেট ছিল এটা 3 দিন ব্যাপী এই পলিসি সামিটটা হবে। পরে এটা 2 দিনে আনলাম, দেখলাম যে 2 দিনেও কঠিন, মেহমানরা বা আলোচকরা আসলে এত সময় দিতে পারবেন না, সেটা আমরা একদিন এনেছিলাম শেষে। তো একদিন এনে আমরা ছয়টি মৌলিক বিষয়ের উপর ডায়ালগ পলিসি সামিট করেছি। আমরা এই বিষয়টিকে রাখতে পারিনি। অনেক আলোচনা আসছে যে এটাকে রাখা যায় কিনা, কিন্তু দেখা গেল যে এটা গুরুত্ব ক্ষেত্রে এটাকে আমরা পিছনে দিচ্ছি, বিষয়টি এমন নয়। গুরুত্বপূর্ণ সবগুলোই, শিক্ষা গুরুত্বপূর্ণ, স্বাস্থ্য গুরুত্বপূর্ণ, ব্যবসা গুরুত্বপূর্ণ, নারী গুরুত্বপূর্ণ, কাকে আমরা মাইনাস করব? যেমন আমার মডারেটর বলছেন যে আমরা ম্যানিফেস্টোতে পরিবেশটা পেছনে রেখেছি, না, পেছনে রাখি নাই, সাজাতে গিয়ে এইভাবে হয়েছে। আটটি ভাগে আমরা ভাগ করেছি ম্যানিফেস্টো।
সেখানে এইসবগুলো বিষয়কে আমরা দিয়েছি, 26টা মূল পয়েন্ট আমরা রেখেছি। গুরুত্বের বিবেচনায় আসলে যেটা নিয়ে আলোচনা সেটাই গুরুত্বপূর্ণ, কোনোটার গুরুত্ব কম না। একদম যুব ক্রীড়া বিভাগ একটা আছে, সেটাও তো গুরুত্বপূর্ণ, যুবকদের নিয়ে কাজ করবে। আপনি এটাকে কি এক নম্বরে নিয়ে আসবেন? পারা সম্ভব না। তো এটা এই সিরিয়াল অনুযায়ী বলা, এটা বলা যাবে না যে আমরা আগে দেই এগুলো গুরুত্ব কম। এটার গুরুত্ব আমাদের সবার কাছে স্পষ্ট, আমাদের কাছে স্পষ্ট। এরপরে যে কথাটা হচ্ছে যে পরিবেশ নিয়ে তো দুনিয়ার সব জায়গাতে আলোচনা হচ্ছে, অনেকগুলো কপ সম্মেলন হচ্ছে, এবারও কপ সম্মেলন হয়েছে, আমারও দাওয়াত ছিল, ভিসাও ছিল, আমি যেতে পারিনি ব্যস্ততার কারণে। আমাদের দল থেকে ইচ্ছা ছিল যে আমরা যাব, কিন্তু বেইল দেওয়া থেকে এটা ক্যান্সেল করতে হয়েছে, যাওয়া যায় নাই আর কি। তো এটা বাংলাদেশের সমস্যা না শুধু, এটা সমস্ত দুনিয়াব্যাপী সমস্যা। আর বাংলাদেশ কোস্টাল এরিয়া এবং এই দিক থেকে সবচেয়ে বড় ঝুঁকির মধ্যে যে টপ 10টি দেশ, বাংলাদেশ এর মধ্যে অন্যতম। এবং সেটা অ্যাডমিটেড যে আমাদের পরিবেশ সংক্রান্ত সমস্যাগুলোতে আমরা ভয়াবহ ঝুঁকির মধ্যে আছি। এবং আমাদের একটা সময় হয়তো দেখা যায় যে হিউজ নাম্বারের পপুলেশন তাদেরকে রিপ্লেসমেন্ট করতে হচ্ছে, এটা হচ্ছে, নিয়মিত হচ্ছে কোস্টাল এরিয়ার মানুষগুলোকে। পরিবেশ নিয়ে কাজ করার জন্য দায়িত্ব হচ্ছে বেসিক্যালি সরকারের, এর সাথে বিভিন্ন সংস্থা প্রতিষ্ঠানে যারা আছেন, জনগণের এবং রাজনৈতিক দলেরও, সবার সম্পৃক্ততা ছাড়া এই সমস্যা থেকে আমরা বের হয়ে আসতে পারবো না। এবং এই কথাটা আমাদের মনে হয় সবার জন্য খুবই প্রযোজ্য যে আমাদের কিছু মৌলিক সমস্যা আছে, এর মধ্যে এটা হচ্ছে একটা মৌলিক সমস্যা, বার্নিং ইস্যু। এবং এই ধরনের মৌলিক সমস্যাগুলো নিয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত ছাড়া এই সমস্যার সমাধান হয় না। আমার দৃষ্টিতে এই ধরনের চার পাঁচটা মিনিমাম আছে, শিক্ষা বিষয়, স্বাস্থ্য বিষয় বা এই যে পরিবেশ বিষয়, এগুলো হচ্ছে খুবই মৌলিক, খুবই প্রয়োজনীয়। রাজনৈতিক সদিচ্ছা, রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া সম্ভব না। কারণ আমাদের দেশে একটা ট্রেন্ড হয়ে গেছে, একটা সরকার একটা পলিসি করে, পরে সরকার এসে সেটাকে চেঞ্জ করে, যেহেতু এটা আগের সরকার করছে, আমি এটা মানি না, সেটা যতই ভালো হোক না কেন। তো এই কারণে আমাদের সমস্যাগুলোর সমাধান হচ্ছে না। একটা পলিসি নেওয়া হলো, এটা ইমপ্লিমেন্টেশনে গেল, 2, 3, 4 বছর গেল, সরকার চেঞ্জ, তারপর যদিও বিগত 16 বছর একটা সরকার ছিল, কাজের কাজই করেছে, সবার কাছে সেটা ক্লিয়ার, সবকিছু তারা নষ্ট করেছে, পরিবেশটাকে নষ্ট করেছে। কিন্তু এই যে সমন্বিত একটি চিন্তা ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। মিনিমাম এই সমস্ত বিষয় আমাদের জাতীয় পলিসি হওয়া উচিত, তাহলে আমরা বের হয়ে আসতে পারবো। আমরা আমাদের ম্যানিফেস্টোতে তিন শূন্যের কথা বলেছি, যেখানে এই বিষয়টা যেটা, এটা একটা বড় স্লোগান। আর খুব বড় মেগা প্রজেক্টের কথা আমরা বলি নাই, বলি নাই কারণ মেগা প্রজেক্ট নিয়ে বাংলাদেশের দুর্নীতি হয়েছে, যেখানে প্রায় 230 বিলিয়ন ডলার বাংলাদেশের বাইরে চলে গেছে গিয়ে। এই দেশটা আসলে গরিব না, প্রমাণ হচ্ছে যে এত বড় অঙ্কের টাকা দেশের বাইরে গেল। অর্থাৎ আমাদের যে দুটো গুরুত্বপূর্ণ খাতে ইনকাম হয়, আরএমজি এবং আমাদের রেমিটেন্স পাঠানো, আমাদের যে সমস্ত ভাইরা দেশের বাইরে আছেন তাদের অর্থনৈতিক এই টাকাটা পুরোটাই আসলে চলে গেছে বাইরে। এইটা থাকলে আমরা আমাদের এই সমস্ত সমস্যার সমাধান করতে পারতাম, হাত পাততে হতো না আমাদের জাতিসংঘে গিয়ে অথবা কপে আমাদের হাত পাততে হতো না, যেটা আমরা হাত পেতে কিছু পাচ্ছি না আসলে। তো এই জন্য এইটার জন্য জাতীয় ঐক্যমত্য এবং একই সাথে অ্যাকাউন্টেবিলিটি প্রয়োজন, যে আমরা এটার মধ্যে এক হয়েছি এবং ভবিষ্যতে আমরা এটাকে কন্টিনিউ করবো। আর এর সাথে এই মৌলিক বিষয়গুলোকে চিহ্নিত করা যে আমরা কোন কোন জায়গাগুলোকে আমরা প্রায়োরিটি দেব। আমাদের তো অনেকগুলো সমস্যা, ছোট্ট একটা দেশ, অসংখ্য সমস্যা, মানুষ আমরা বেশি, পরিবেশকে আমরা শেষ করছি, গাছপালা কেটে দিচ্ছি, নদী দখল করছি, খাল দখল করছি, ওয়াটার বডিগুলো দখল করছি, ব্যাপকভাবে আলহামদুলিল্লাহ সবাই করে। বাই the by, আমাকে কোর্টে যেতে হয়, ওকালতি করি, তো প্রায় পরিবেশের মামলা দেখি আর কি। তো পরিবেশের মামলা তো আসল লোকটাকে ধরে না, যে কোদাল দিয়ে মাটি কাটে তারে ধরে, আর নেতারা বাইরে দাঁড়ানো থাকে, পুলিশ ভিতরে পাহারাতে, আর ট্রাকের পর ট্রাক মাটি যাচ্ছে। সিলেট অঞ্চলের লোক হওয়ার কারণে চিটাগাংয়ে পড়াশোনা করছি আমি, চিটাগাং ইউনিভার্সিটিতে, এগুলো দেখেছিলাম। মানে মাটি কাটা বা টিলা কাটা বা উচ্চভূমিগুলো কেটে শেষ করে ফেলা হচ্ছে। বড় বড় কোম্পানিগুলো শত শত বিঘা জায়গা নিচ্ছে, সব ওয়াটার বডি কেটে সেগুলোতে আমাদের জন্য স্বপ্নের আবাসন বানাচ্ছে, সব 20 তলা, 25 তলা, 50 তলা। কাজের কাজ কিছু হয় না, বিভিন্ন কারণে শেষ পর্যন্ত আটকা পড়ে, মাঝখানে আমাদের ওয়াটার বডিগুলো শেষ হয়ে যাচ্ছে। এই যে বন্যার অন্যতম কারণ তো এটা। সিলেটের মতো জায়গাতে, চিটাগাংয়ের মতো জায়গাতে উঁচু ল্যান্ড, আমরা তো হাইল্যান্ড, খুব মোটামুটি অন্য জায়গাতে হয়, কিন্তু সেখানে বন্যা হয়। 3 থেকে 4 ঘন্টা বৃষ্টি দিলে মোটামুটি নৌকা চলে সেখানে, নূহ আলাইহিস সালামের নৌকা, দুনিয়ার সব নৌকা এখানে চলবে আর কি। তো এই যে বস্তুটা আমাদের হাতে তৈরি করা, অথচ এগুলো পারমিশন সরকার দিচ্ছে, আবার আরেকটা ডিপার্টমেন্ট এটাকে হয়তো বাধাও দিচ্ছে কি। এই যে মাঝখানে পাথর কাণ্ড নিয়ে সিলেটে অনেক কিছু ঘটলো, তো আমি পরিবেশের যিনি উপদেষ্টা তাকে বললাম, প্রয়োজন করি তো আমাদের সিলেটের লোক, ভালো পরিচয় আছে ওনার সাথে, যে আপনি শুধু ধরলেন রাজনৈতিক নেতাদেরকে, কিন্তু এখানে তো সরকারের তিনটা মন্ত্রণালয় জড়িত, আপনার মন্ত্রণালয় জড়িত, মিনারেল যারা খনিজ মন্ত্রণালয় জড়িত, স্বরাষ্ট্র মন্ত্রণালয় জড়িত, এরা কোথায় ছিল? আমি একজন ব্যবসায়ী, আমাকে দিচ্ছেন আপনি 500 এসএফটি জায়গা মাটি পাথর তোলার জন্য, কিন্তু আমি এখানে 500 জায়গায় 5000 এসএফটি জায়গা নিয়ে যাচ্ছি পাথর। আমাকে দিয়েছেন আপনি 5 ফুট নেবো, আমি 25 ফুট পর্যন্ত গর্ত করে নিয়ে যাচ্ছি, পুরো পুকুর বানিয়ে ফেলতেছি। এটা দেখার দায়িত্ব কার? তো আপনার ডিপার্টমেন্ট করে নাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় করে নাই, এখন রাজনীতি দেখে করতেছে, এটা তো সমাধান হবে না। সমাধানটা আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। অথচ ক্ষতি করে ফেললাম আমরা। আবার এই